হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। Good morning to all, welcome back to our channel. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে। আজকে জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মদিন। কম বেশি প্রত্যেকের ঘরেই আজকে দিনটা পালন করা হয়। পুজোর তো ছোটো বড় বলে কিছু হয় না, ভক্তি ভরে ঠাকুরের নাম করা, তার জন্মদিনটাকে পালন করাই আসল। আজকে আমার স্কুল ছুটি, ওরও অফিস নেই, আর গুড্ডু স্কুল ছিল কিন্তু ওকে আর পাঠাইনি আজকে। সকাল সকাল ঠাকুরের আসন থেকে ভিডিওটা শুরু করলাম। আমার তো কোনো ঠাকুরের মূর্তি নেই, সবই ছবি, তাই সেই জন্য কোনো নতুন বস্ত্র আনিনি। তাই আজকে ঠাকুরের আসনে একটা নতুন বস্ত্র পেতে দিলাম। আর তাকটা পরিষ্কার করে গোপালের জায়গাটা একটু চেঞ্জ করে দিলাম। আজকে অষ্টমীর বার করেছি, আর বাড়িতেই সবাই আছি, তাই রান্নাবান্না একটু দেরি করে করলেও হবে। প্রথমে সকালে ঘরের পুজো টুজো দিয়ে নেবো, তারপর রান্নাবান্না সেরে একটু ইসকন মন্দিরে যাব ভাবছি। গুড্ডু যখন ছোট ছিল প্রণাম করলেই ওকে শেখাতাম যে ঠাকুরকে বলো তুমিও ভালো থাকো আর আমাদেরকে ভালো রাখো। সেরকমই আজকে গোপালের জন্মদিনে আবার প্রার্থনা করি, ঠাকুর নিজেকেও ভালো রাখুক এবং আমাদের সকলকে ভালো রাখুক। ময়দাটা মেখে রাখলাম, আর ঘুগনি হবে আর সিমইয়ের পায়েস হবে। আজকে আমি অন্তত চালের জিনিস কিছু খাবো না, ওরা খেলে খেতে পারে, কিন্তু দুরকম রান্না করবো না বলে এবেলাটা সবার একরকম করে দেবো। আর টিফিনের জন্য একটু সুজি করেছিলাম, তো একটু সুজিটা খেয়ে নিয়ে বাকি রান্না করব। দুদিন ধরেই নিম্নচাপ, তবে আজকে তো একটু বৃষ্টি হবেই, সকাল থেকে তাই ঘোর হয়ে রয়েছে, বৃষ্টিও পড়ছে যখন তখন। মন্দিরে যাব ভেবেও বুঝতে পারছি না কি হবে। সকাল সকাল সকলের চান হয়ে গেছে, গুড্ডু পড়তে বসেছে। এরপর আমি এখানে সিমইয়ের পায়েস করব, তার জন্য সিমইটাকে একটু ঘিয়ে ভেজে নিচ্ছিলাম। পায়েসটা বসিয়েছি আর বৃষ্টি নেমে গেছে। এখন প্রায় এগারোটা বাজছে, বৃষ্টি পড়ছে, তো সেই কারণে তাড়াতাড়ি রান্নাটা করে আমি ভেতরে ঢুকে যাব, কারণ বৃষ্টিটা জোরে পড়লে তখন একটু অসুবিধা হবে। সিঁড়ির এখানটা তো একটু ফাঁকা রয়েছে। সমস্ত রান্না কমপ্লিট, ফুলকো ফুলকো লুচি দু গামলা রেডি। এদিকে নারকেল দিয়ে নিরামিষ ঘুগনি আর সিমইয়ের পায়েস। তবে যতই ভালো মন্দ হোক, এই এক বেলায় লুচি খাবে ওরা, দুবার কিন্তু পারবে না, তাই ও বেলায় একটু ওদেরকে ভাত করে দেবো। মন্দিরের জন্য রেডি হয়ে বেরোবো ভাবছি, বৃষ্টি কিন্তু একেবারেই কমছে না, তাই কি করা যায় ভাবছি, এবেলা যাব না ওই বেলা যাব, বিকেলে যাব, বুঝতে পারছি না।
বৃষ্টির মোশন বাড়ছে বই কমছে না। অপেক্ষা করতে করতে দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল। এখন একটু শুয়েছিলাম, গুড্ডুও ঘুমিয়ে আছে। বাচ্চারা ঘুমালে কত ইনোসেন্ট লাগে। তো একেবারে সন্ধেবেলায় বৃষ্টি থামলেই বেরোবো মন্দিরের জন্য। বৃষ্টির মাত্রাটা একটু কমেছে, হালকা ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, তাই এখন রেডি হয়ে বেরোচ্ছি। এখন ছটা পনেরো। রাস্তায় যেতে যেতে একটাই প্রার্থনা, যেন বৃষ্টি না হয় আর ঠিকঠাকভাবে যেন পুজো দিয়ে চলে আসতে পারি। বৃষ্টিকে উপেক্ষা করেই মানুষের কত ভিড় রাস্তায় মন্দিরে আসার জন্য। ইস্কনের সামনে আসতেই বোঝা যাবে এক বিরাট মহোৎসব। একদম ফ্রন্টেই লাইটিং দেওয়া গেট, তার সঙ্গে মেলাও বসেছে রাস্তার দুদিকে। লোকজন দেখলে আপনার মনেই হবে না যে এত বৃষ্টি হচ্ছে বা সারাদিন ধরেই যে আজকে নিম্নচাপ, একেবারেই মনে হবে না। তো ভিড় প্রচুর রয়েছে, এখন অনেকটা লাইন দিতে হবে, তাই পিছন দিকে যাচ্ছি। ভিড়ের মধ্যেই কি কি মেলা বসেছে সেগুলোও এক ঝলক আপনাদের দেখিয়ে দিচ্ছি। ড্রেসের দোকান, বিশেষ করে গোপী ড্রেস, তাছাড়া অর্নামেন্টস রয়েছে, কস্টিউম জুয়েলারি আর কি, ঠাকুরের বস্ত্র, মিষ্টির দোকান, নিরামিষ খাওয়া দাওয়া। মন্দিরের ভিতরে কিন্তু আরও অনেক কিছু থাকে। মন্দির দর্শন করার জন্য লাইনটা একবার দেখুন কতখানি গেছে। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে আছি আর প্রার্থনা করছি যেন বৃষ্টিটা না হয়। মন্দিরে ঢোকার সঙ্গে সঙ্গেই অ্যাম্বিয়েন্সটা পুরো চেঞ্জ হয়ে গেল, মনটা যেন কেমন হয়ে গেল। অন্যান্য দিনের তুলনায় আজকে স্বাভাবিকভাবেই ভিড় বেশি, ঠিকঠাকভাবে দাঁড়ানোও যাচ্ছে না কোথাও, সবাই সামনের দিকে এগিয়ে যেতে বলছে। তবুও একটা আলাদা অনুভূতি। আমি যেহেতু বাড়িতে সেরকম ঘটা করে কিছুই করতে পারিনি, তাই প্রথম থেকেই ইচ্ছা ছিল মন্দিরে আসবো। অন্য দিনের মতো দাঁড়িয়ে অনেকক্ষণ দর্শন করা গেল না ঠিকই, বা পুজো দিতেও অনেকক্ষণ সময় লাগেনি, কিন্তু তাও খুব ভালো লাগলো। মন্দিরে ঢোকার সঙ্গে সঙ্গেই অ্যাম্বিয়েন্সটা পুরো চেঞ্জ হয়ে গেল, মনটা যেন কেমন হয়ে গেল। অন্যান্য দিনের তুলনায় আজকে স্বাভাবিকভাবেই ভিড় বেশি, ঠিকঠাকভাবে দাঁড়ানোও যাচ্ছে না কোথাও, সবাই সামনের দিকে এগিয়ে যেতে বলছে। তবুও একটা আলাদা অনুভূতি। আমি যেহেতু বাড়িতে সেরকম ঘটা করে কিছুই করতে পারিনি, তাই প্রথম থেকেই ইচ্ছা ছিল মন্দিরে আসব। অন্য দিনের মতো দাঁড়িয়ে অনেকক্ষণ দর্শন করা গেল না ঠিকই, বা পুজো দিতেও অনেকক্ষণ সময় লাগেনি, কিন্তু তাও খুব ভালো লাগলো।
পুজো দিয়ে বেরোলাম, সামনে কত মানুষ এখনও রয়েছে প্যান্ডেলের ভেতরেই। মূল মন্দির থেকে বেরোলাম আমি। আর এই যে বাঁ পাশে একটা শপ রয়েছে, অনেক কিছুই রয়েছে এখানে, লাইব্রেরি রয়েছে, ভোগের আলাদা কাউন্টার রয়েছে। কিন্তু আজকে একটু শপটাতে যাব, দেখি যদি কিছু নেওয়ার থাকে। সব কিছু পুজোর সামগ্রী ঠাকুরের, তাছাড়া ঠাকুরের বই রয়েছে, গোপী ড্রেস রয়েছে, ঠাকুরের পোশাক রয়েছে, অনেক কিছুই। তো আমার একটা গীতা নেওয়ার খুব ইচ্ছে ছিল, তো দেখি অন্য আরেকদিন আমি লাইব্রেরিতে এসে পড়বো, যেটাকে আমি পড়তে পারবো ঠিকঠাকভাবে সেরকম দেখেই নেব। তো সেই কারণে আজকে এটা পসিবল হচ্ছে না, অনেক ভিড় থাকায়। আমি আরেকদিন এসে নিয়ে যাব। এছাড়া পুজোর বাকি জিনিসগুলো দেখে, ঠাকুরের ছবিগুলো দেখে জাস্ট মনটা জুড়িয়ে যাচ্ছিল। কিন্তু ঘরের অভাবেই আমি না কোনো জিনিস নিয়ে উঠতে পারি না, শুধু দেখি তাকিয়ে তাকিয়ে। বাড়ি ফিরে এলাম, এখন সাড়ে আটটা বাজে। এই হচ্ছে পুজোর ভোগ। তো আজকের ব্লগ এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই করে জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো।